নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar আমি লক্ষ্মী। দুটো কামরাঙা নিয়েছি, এই কামরাঙা দিয়ে টক বানাবো। আমি কামরাঙা দিয়ে কীভাবে টক বানাবো সেটা আপনাকে দেখাবো। দুটো কামরাঙা জল দিয়ে ধুয়ে নেবো, ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। বটিটা একটু ধুয়ে নেব। এই পিছনটা কেটে ফেলে দেবো। শিরাগুলো হালকা হালকা করে ফেলে দেবো। শিরাগুলো নাও ফেলতে পারো। আর আমি এটা সরু সরু করেই কেটে নেব। এ দেখো, এইভাবে কেটে নিয়েছি। শিরাটা হালকা করে ফেলে দেবে, দানাগুলো ফেলে দেবে। এই যে এইভাবে সরু করে শিরা ফেলে দেবে। ওটা শিরা ছিল না তাই ফেলিনি। সবগুলো কেটে নিয়েছি, রান্নায় চলে যাব। উনুনটাকে ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। একদম সিম্পল রান্না, খুব সহজে হয়ে যাবে। অল্প একটু জিরে, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো। কামরাঙাগুলো কেটে রেখেছি, এটার মধ্যে দিয়ে দেবো।
কামরাঙাগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, একটু নাড়িয়ে নিয়ে একটু মশলা, কিছু মশলা দিয়ে দেবো। লবণ, হলুদ, লবণ আরেকটু দেবো, টকে একটু লবণ লাগে। বেটে রাখা জিরে হাফ চামচ, একটু ভেজে নেবো। আর এবারে গাংমোয়াটি মাছগুলো ভাজা ছিল, ভেজে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। এই মাছগুলো কাঁচা দিয়ে করলে আরও ভালো লাগে। আমি হালকা করে মাছটা ভেজে রেখেছিলাম, ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে জলটা দিয়ে দেবো, এটুকু জল দেবো, একটু সিদ্ধ হতে দেবো। ঢাকনাটা দিয়ে দেবো। তরকারিটা একটু খুলে দেখে নেব। এ দেখুন পুরো ফুটে গেছে, হয়েও গেছে। একটু কামরাঙাগুলো এরকম খুন্তি দিয়ে দিয়ে একটু গালিয়ে গালিয়ে দেবে। কামরাঙার তো খুব টক নেই, মাছে খেয়ে নেয়। টক তো শুধু খেতে খুব, যে শুধু খেলে যে টকটা লাগে, মাছে দিলে কিন্তু অতটা টক থাকবে না। কেন না মাছে টক টেনে নেয়, এমনি নোনা মাছ, নোনা মাছেও টক টেনে নেয়। তাই টকটা এই কামরাঙাগুলো একটু হালকা ঘেঁটে দিতে হবে। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেবো। এটা নামিয়ে নেবো, একটু ঝোল ঝোল ভালো লাগবে।
ঠিক বলা হয়েছে কেন?
কামরাঙার টক। ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। অনেকদিন ভিডিও দিইনি, অনেকদিন পর আজকে ভিডিও দেবো।